ঝড় জল বাধা কোনো জায়গায় মানবে না, আমরা এগিয়ে চলবো। ধর্মতলায় চলুন ডাক দিয়েছেন দিদি।
হাজারে হাজারে মানুষ, তারা একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রোগ্রাম মানুষের একটা আবেগ।
একুশে জুলাই যে আবেগ, যে শহীদের রক্তের ওপরে আজকে সারা ভারতবাসী সচিত্র পরিচয়পত্র পেয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বৃষ্টি কেন, যে কোনো কিছু উপেক্ষা করে আমরা পৌঁছবো।
বাংলা মানেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে দেশনেত্রী, দেশনায়িকা। এখন ইন্দিরা গান্ধীর পরে যিনি ভারতবর্ষের এক নম্বর ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেন্দু অধিকারী বলছে এটা গণতন্ত্র হত্যা দিবস, কি বলবেন?
দেখেন, শুভেন্দু অধিকারীর সম্বন্ধে যত কথা না বলা যায় ততই ভালো, কারণ আমি মনে করি বর্তমানে ওর মাথার তার কেটে গেছে।
শুভেন্দু অধিকারী, ওকে আমি দু চোখে দেখতে পাইনি।
হ্যাঁ, কেন কেন?
ও দুর্ধর্ষ।
আগে তো তৃণমূল করত।
তৃণমূল কি, ওই ওই হচ্ছে সর্বনাশের মূল, ওই হচ্ছে তৃণমূলের সর্বনাশের মূল।
নমস্কার, আপনারা দেখছেন how the independent মিডিয়ার সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে রয়েছি জওহরলাল নেহেরু রোডে। একুশে জুলাইয়ের মঞ্চের দিকে কিন্তু কাতারে কাতারে ভিড় ধীরে ধীরে জমায়েত হচ্ছে এবং এই বৃষ্টি উপেক্ষা করেই তা হচ্ছে। একদম স্বতঃস্ফূর্ত মানুষের কিন্তু ভিড় রয়েছে, সেই ভিড় চোখে পড়ার মতন। আমার ঠিক পেছনে দেখাতে চেষ্টা করব যে কি পরিমাণ মানুষ একেবারে স্বতঃস্ফূর্তভাবে Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জির নাম নিয়ে এগিয়ে চলেছে এবং যুব রয়েছে, ছাত্র রয়েছে এবং তার সঙ্গে রয়েছে অসংখ্য তৃণমূল কংগ্রেসের যে কর্মী এবং সমর্থক, তারা কিন্তু এগিয়ে চলেছে। একুশে জুলাইয়ের মঞ্চ ঠিক ভিক্টোরিয়া হাউসের সামনে যেমনটা প্রত্যেকবার দেখা যায়, ঠিক তেমন তেমনভাবেই কিন্তু এগিয়ে চলেছে। একুশে জুলাই শহীদ দিবস পালনের উদ্দেশ্যেই কিন্তু একেবারে এগিয়ে চলেছে তৃণমূল কংগ্রেসের সেই ট্যাবলয়েড সহ বিরাট মিছিল। কোত্থেকে আসছেন?
আমরা এই যে পার্কসের কাছ থেকে আসছি, দাঁড়াপাড়া।
কি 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 কিসের জন্য এসেছেন আজ?
আমরা মমতার জন্য এসেছি, দিদির জন্য, জেতাবার জন্য। একুশ জুলাই, একুশে জুলাই।
প্রত্যেকবার আসেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকবার আসছি।
প্রত্যেকবার আসেন? প্রত্যেকবার আসেন।
হুম,
কতজন এসছেন আপনারা?
আমরা অনেকজন এসেছি।
এই যে বৃষ্টিতে গোটাটা ভিজে গেছেন, এই উপেক্ষা করেও এসছেন?
হুম, আমরা অনেকজন এসেছি। দেখুন আমাদের সব রেলি যাচ্ছে।
একেবারে বৃষ্টিতে উপেক্ষা করেই আপনারা চলেছেন একুশে জুলাইয়ের দিকে, ঠিক কেমন লাগছে?
খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে।
এই যে বৃষ্টি, এত বৃষ্টি, এটা
তাতে আমাদেরকে যায় আসে না, কারণ আমরা এটাকে শ্রদ্ধা করি, আমরা দিদিকে ভালোবাসি।
এটাই আমাদের সবচেয়ে বড় কথা।
আপনিও তো ভিজে গেছেন।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রত্যেকবার আসেন?
প্রত্যেকবার আসি।
প্রত্যেকবার আসি, প্রত্যেকবার।
দাদা কোথায় চলেছে এই বৃষ্টি উপেক্ষা করেও তো?
হ্যাঁ একদম, আমরা দিদির জন্য এখানে এসেছি, দিদির একটু ভাষণ শুনতে চাই, ভাষণ দেখে তারপর যাব।
একুশে জুলাই কতদিন ধরে আসছেন?
আমরা প্রতি বছরে আসি, গত পাঁচ বছর ধরে আসছি, আর আমাদের খুব ভালো লাগে, দিদি আমাদের খুব কাছের মানুষ, সেই জন্যই আসছি, আমরা বারবার ছুটে আসছি।
ম্যাডাম একটু কথা বলবো, বৃষ্টি উপেক্ষা করেও তো আপনারা চলছেন, বৃষ্টি উপেক্ষা করেও চলছেন।
অবশ্যই একুশে জুলাই আমাদের আবেগ, এবং আজকে যে সচিত্র পরিচয়পত্র নিয়ে আমরা ভোট দিতে যাচ্ছি, সেই আন্দোলন যেদিন শুরু হয়েছিল সেই আন্দোলনের নেত্রী ছিলেন আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই একুশে জুলাই যে আবেগ, যে শহীদের রক্তের ওপরে আজকে সারা ভারতবাসী সচিত্র পরিচয়পত্র পেয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বৃষ্টি কেন, যে কোনো কিছু উপেক্ষা করে আমরা পৌঁছবো।
আপনাদের এই বৃষ্টি উপেক্ষা করে এত মানুষ জমায়েত হয়ে আপনারা যখন যাচ্ছেন, তখন বিরোধী দলনেতা বলছে যে এটা গণতন্ত্র হত্যা দিবস, কেমন লাগছে?
ওনারা তো গণতন্ত্র হত্যা করেছেন, যেভাবে মানুষের মিনিমাম বাঁচার অধিকারটুকুও ওনারা দিনের পর দিন ছিনিয়ে নিচ্ছেন। জিওর মতন একটা সংস্থা প্রথমে ফ্রি দিয়ে এখন মানুষ যাতে পেটে না খেতে পারে সেই চার্জও যে হারে বাড়িয়েছেন, মানুষকে প্রথমে অভ্যাস করাচ্ছেন ফ্রি, তারপর পকেটের পয়সা খরচা করিয়ে যেভাবে মানুষকে না খেতে দিয়ে মৃত্যুমুখে পতিত করছেন, সেই গণতন্ত্র হত্যার জবাব মানুষ ভোট বাক্সে দেবে।
জল বৃষ্টি উপেক্ষা করেও চলেছেন একুশে জুলাইয়ের মঞ্চের দিকে, আজকের দিনটা কতটা?
এই দিনটা আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন। আমরা এখানে যে তেরো জন শহীদ হয়েছিলেন উনিশশো তিরানব্বই সালে, তাদের শ্রদ্ধা জানিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন সারা বাংলা জুড়ে মানুষকে সেবা করার, আমরা Trinamool Congress কর্মীরা সেই পথে চলার জন্য আজকে এখান থেকে শক্তি সঞ্চয় করতে আসি। সুতরাং ঝড় জল বাধা কোনো জায়গায় মানবে না, আমরা এগিয়ে চলবো। ধর্মতলায় চলুন ডাক দিয়েছেন দিদি। আমরা হাজারে হাজারে মানুষ আজকে বনগাঁ থেকে সমস্ত মানুষ এখানে এসে হাজির হয়েছে।
কোথা থেকে আসছে?
আমরা বনগাঁ উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে আসছি। আমি চেয়ারম্যান বনগাঁ মিউনিসিপ্যালিটি। আমাদের ওখান থেকে প্রায় চল্লিশ হাজার মানুষ আমাদের বনগাঁ সাব ডিভিশন থেকে এসছে। আমরা এই মিটিংয়ে না আসলে তার জীবন সার্থক হয় না। বাংলা মানেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে হচ্ছে দেশনেত্রী, দেশনায়িকা।
এখন ইন্দিরা গান্ধীর পরে যিনি ভারতবর্ষের এক নম্বর ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমরা সৈনিক, আমরা এগিয়ে চলেছি তার নির্দেশ নেওয়ার জন্য। আমরা সেই লড়াই BJP র বিরুদ্ধে করব। এবারের লড়াই ভারতবর্ষ থেকে BJP হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও।
একটা কথা আপনাকে বলি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকের দিনটাকে গণতন্ত্র হত্যা দিবস বলছে, ঠিক কি বলবেন?
যার চোখে যেরম দেখে, চোর ডাকাত খুনি যারা হয় তাদের দেখেই তারা সেই পন্থায় অবলম্বন করে। সুতরাং ওরা গণতন্ত্র হত্যার দিবস পালন করছে, নিজে হত্যাকারী। এর আগে Trinamool Congress থাকতেও অনেক হত্যা করেছে, এখনও সেই হত্যার কার্যকরিতা তার চোখ মুখ দেখলে বোঝা যাচ্ছে, নিঃসার হয়ে যাচ্ছে। না এখন ভারতীয় জনতা পার্টিতে জায়গা আছে, না ভারতবর্ষের কোনো দলে জায়গা নেই। আগামী দিনে একটাই জায়গা আছে, তার নাম হচ্ছে বনগাঁ এই বাংলা জেল বা তিহার জেল।
মিছিল এগিয়ে চলেছে ধর্মতলার দিকে, উদ্দেশ্য ধর্মতলা। আমার সামনে একটি মিছিল এসে গিয়েছে। মিছিল কোথা থেকে আসছেন?
মালদা ইংলিশ বাজার তিন নম্বর ওয়ার্ড থেকে।
মালদা ইংলিশ বাজার তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড থেকে।
কি কি আজকের দিনটা তো
আজকে আমরা বছরের দিদির বার্তা শোনার জন্য আমাদের যে শহীদের তর্পণ, জন Trinamool Congress এর যে আমাদের যে সৈনিক আজকে প্রাণ দিয়েছিল, আমরা তাদের উদ্দেশ্যে এবং তাদের স্মরণ করার জন্য আজকে আমরা এখানে এসেছি।
এই এত যুব সংখ্যা নিয়ে আজকে যে একুশে জুলাই বৃষ্টি উপেক্ষা করে এত দূর থেকে,
আমাদের কাছে বৃষ্টি বা ঝড় বলে কোনো শব্দ নাই, আমাদের দিদির নেত্রীর বার্তাই আমাদের কাছে সব।
আপনাদের কি মনে হচ্ছে?
ভালো
ভালো। একুশে জুলাই সবাই একসঙ্গে।
হ্যাঁ, একসাথে। বন্দে মাতরম।
শুভেন্দু অধিকারী বলছে এটা গণতন্ত্র হত্যা দিবস, কি বলবেন?
দেখেন, শুভেন্দু অধিকারীর সম্বন্ধে যত কথা না বলা যায় ততই ভালো, কারণ আমি মনে করি বর্তমানে ওর মাথার তার কেটে গেছে। ও যার নেতৃত্বে এতদিন করে কমে খেয়েছে, তার নেতৃত্বে তাকে যে কুরুচিকর ভাষা প্রয়োগ করছে, তাতে বাংলা তথা ভারতবর্ষের লজ্জা আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে।
মানুষ কাতারে কাতারে আসছে। আপনারা হয়তো বৃষ্টির জন্য এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু মানুষ রাস্তায় হাজারে হাজারে মানুষ। তারা একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রোগ্রাম মানুষের একটা আবেগ, সেই আবেগপূর্ণ প্রোগ্রাম, এখানে লাখো লাখো মানুষ এসে উপস্থিত হবেন। আমরাও এসছি, আমি অসুস্থ থাকলেও নিজে চলে এসছি। আমরা চাই এই দিনটাকে আমরা স্মরণীয় দিন হিসাবে আমরা দেখতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই তিরানব্বই সাল থেকে আজ পর্যন্ত এটা স্মরণীয় দিন হিসাবে আমরা পালন করি।
তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা পালন করি। আজও ঠিক সেরূপভাবে পালন হচ্ছে।
একটা কথা আমি জেনে আপনাকে ছেড়ে দিচ্ছি, একেবারে শেষ। আর প্রশ্নটা হচ্ছে এই, যখন এই স্মরণীয় দিন চলছে তখন শুভেন্দু অধিকারী আজকের দিনটাকে বলছে গণতন্ত্র হত্যা দিবস, কি বলবেন?
এই শুনুন, বিরোধীরা অনেক কিছু বলতে পারে, সেই সব নিয়ে আমাদের মাথা ঘামালে হবে না। আমাদের সরকার, আমাদের নেত্রী, তিনি যেভাবে করছেন এটাই আমাদের ঠিক। কে কি বলছে সেটা শোনার আমাদের কোনো প্রয়োজন নেই।
আজকের দিনটি তাহলে স্মরণীয় বল।
স্মরণীয় দিন।
কোথার থেকে এসেছেন?
আমরা আমরা এসেছি লাহারিপুর অঞ্চল থেকে, দুশো আটত্রিশ নম্বর বুথ, লাহারিপুর অঞ্চল, শান্তিগাছি দুশো আটত্রিশ নম্বর।
এত সুন্দর সেজেছেন কেন?
সেজেছি দিদির দিদির এখানে আসার জন্য এসেছি।
প্রত্যেকবার আসেন?
প্রত্যেকবারই, প্রত্যেকবারই আসি, ভালো লাগে।
ভালো লাগে? আচ্ছা, ঠিক কেন একুশে জুলাই?
একুশে জুলাই স্মরণ স্মরণ সভার জন্যে আমাদের যে ছেলেরা শহীদ হয়েছিলেন তাদের স্মরণে স্মরণ সভা হয় একুশে জুলাই প্রত্যেক বছর, প্রত্যেক বছরই আমরা এসে থাকি।
যখন বিরোধীরা মমতা ব্যানার্জিকে একটু আক্রমণ করে, বিরোধীরা, বিরোধী দলেরা, তখন কেমন লাগে?
খারাপ লাগে, মনে হয় মেরে দিই, এরকম ইচ্ছা হয়। বিশেষ করে শুভেন্দু অধিকারীর ওপরে আমার ভীষণ রাগ। শুভেন্দু অধিকারী, ওকে আমি দু চোখে দেখতে পাইনি, ও দুর্ধর্ষ।
হ্যাঁ, কেন কেন? আগে তো তৃণমূল করত।
তৃণমূল কি, ওই ওই হচ্ছে সর্বনাশের মূল, ওই হচ্ছে তৃণমূলের সর্বনাশের মূল, ওই শুভেন্দু অধিকারী।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের অগ্নিকন্যা, সাথে আমাদের Trinamool Congress এর সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটাই বার্তা যে দলের কর্মীরা সবার ঊর্ধ্বে, দলের কর্মীদেরকে সমস্ত কিছুর ক্ষেত্রে দলের কর্মীদের অগ্রাধিকার, এবং এই Trinamool Congress দল তৃণমূলের কর্মীদের জন্য মূলত, এবং আমাদের সব ক্ষেত্রেই সাধারণ যারা মানুষ তাদেরকে আমরা আমাদের সমস্ত উন্নয়নমূলক প্রকল্প আমাদের আগে অগ্রাধিকার দেওয়া হয় সাধারণ মানুষকে। এবং একটাই কথা যে একত্রিত হয়ে পশ্চিমবঙ্গের মানুষের কি কি কল্যাণকর কাজ করা যায় যাতে আরও বেশি আমাদের পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমাদের ভারতবর্ষের বুকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটারই বার্তা।
দেবাংশুদা, আজকে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী, কি বার্তা পেলেন আপনি?
আপনারা সবাই শুনলেন, আমরাও শুনেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাই দিয়েছেন, কর্মীদের সংযত থাকা এবং সর্বোপরি সাধারণ মানুষ তাদের সেবায় তৃণমূল যেন আরও বেশি নিয়োজিত হতে পারে, এই বার্তাই দিয়েছে।
এই একুশে জুলাই অত্যন্ত গভীর বেদনার এবং স্মৃতিবহুল, সেই একুশে জুলাইকে নিয়ে বিরোধী দলনেতা যখন মন্তব্য করে কেমন লাগে?
এও একটা অপদার্থ, অসভ্য, কোনো উন্নয়ন নেই, কিছু নেই। শুভেন্দু অধিকারী একটা, ওর নাম উচ্চারণ করতে ঘৃণাবোধ করি, একটা অপদার্থ, অসভ্য। হ্যাঁ, ওর কোনো অধ্যত্ত অহংকার, মানুষ ওকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। ও যে দলটায় গিয়েছে সেই দলের লোকও ওকে ঘৃণা থুৎকার দিচ্ছে। আগামী দিন ওর আরও আরও অনেক অবনতি হবে, সেই অপেক্ষায় মানুষ প্রহর গুনছে।
যুব সমাজ কি বলছে, কি ভাবছে?
যুব সমাজ ভাবছে, আরও বড় কিছু ভাবছে এবং বলছে যেটা, সেটা হচ্ছে দিদি আমাদের Mamata Banerjee শুধু দেশে মানে আমাদের বাংলার নেত্রী নয়, তিনি গোটা ভারতবর্ষের নেত্রী, দেশনেত্রী আমরা বলি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তার নেতৃত্বে আমরা চলছি, দিদির আদর্শে আমরা অনুপ্রাণিত। সেই আগামী দিনে দিদি আজকে যে বার্তা দিয়েছেন সেই বার্তাকে সামনে রেখে আমরা আগামী দিনে এক বছর আমরা পথ চলবো লড়াই আর এবং সংগ্রামের মধ্যে দিয়ে। BJP যে আমাদের একটা স্লোগান আছে যে বাংলা বিরোধীদের বিসর্জন, সেই বিসর্জন আমরা উনত্রিশটা সিট আমরা পেয়েছি, আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমেও দেখিয়েছে। এবং আমরা পরবর্তীতে আগামী আরও বড় লক্ষ্যে এবং বড় সংগ্রামে এবং বড় বিপ্লব তৈরি করে আগামী লোকসভা থেকে পঞ্চায়েত নির্বাচন থেকে বিধানসভা নির্বাচন সামনেই, সেই বিধানসভা নির্বাচনে আমরা আরও ভালো ফল করতে চলেছি। এইটুকুনি বাংলার মানুষদের বার্তা আমি দিতে চাই।
একেবারেই আমরা দেখলাম একে এক্ষুনি শেষ হলো একুশে জুলাইয়ের সভা। আমার ঠিক পেছনে মঞ্চ রয়েছে, কিন্তু যা দেখা গেল অগণিত মানুষের ভিড় ছিল, স্বতঃস্ফূর্তভাবে তা ছিল। আমি আগেই জানিয়েছিলাম দফায় দফায় মিছিল এসে যোগ দিল, সকলে এখন বাড়ির পথে। আসলে Mamata Banerjee একুশে জুলাইয়ের একটা আবেগ, মানুষের কাছে এখনও পর্যন্ত Mamata Banerjee আজও আবেগ, তার কোনো একেবারে অন্য অন্যথা হয়নি। আজকের দিনে দাঁড়িয়েও একুশে জুলাই একেবারেই কিন্তু প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। সেই একুশে জুলাইয়ের মঞ্চের সামনে থেকে আমি সুমিত ছিলাম একেবারে ধর্মতলা থেকে।